তুমি যখন বিপদে পড়বে তখন বুঝতে পারবে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠু সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে শ্মশানে যাবে নাকি মন্দিরে তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো তিন দিন মানুষ আপনাকে গুরুত্ব দেবে জন্মের দিনে বিয়ের দিনে আর মৃত্যুর দিনে আপনার খাবারটাকে ওষুধ হিসেবে সময় মতো পরিমাণ মতো খান না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকে খাবার হিসেবে খেতে হবে যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে তাহলে ভাবুন সব সময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয় আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমাকে দিনের আলোতে মুখ লুকিয়ে থাকতে হয় জোকার যদি রাজপ্রাসাদে থাকতে লাগে তাহলে সে রাজা হয়ে যায় না কিন্তু রাজপ্রাসাদটা সারকাস অবশ্যই হয়ে যায় আপনার সন্তানকে সেটা আগে শেখান যেটা আপনি অনেক দেরিতে শিখেছেন চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জবাবটা আপনার হয়ে কেউ না কেউ দিয়েই দেয় হয় মানুষ নয়তো সময় যার জন্য সব ছাড়বে এক সময় সেই তোমাকে ছেড়ে চলে যাবে কথাই আছে পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেবার প্রয়োজন পড়তো না খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে সে তো মাথায় চড়ে নাচবেই টাকা বেশি থাকলে লোকে বালি দেখতেও দুবাই যায় কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয় না জলে না তো নেভে শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায় উচিত কথা বললেই মুখটা কালো আর তেল মারলেই মুখটা ভালো এটাই বর্তমান মানুষ টাকা খুব ছোট্ট একটা শব্দ অথচ এই ছোট্ট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার আর বেশি হলে বেড়ে যায় অহংকার সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না কয়লা ও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয় তাই জীবনে কখনো কাউকে উপহাস করা উচিত নয় বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে বাদাম দুধ বা হরলিক্স খেয়ে নয় ঈশ্বর আমাদের দুটি কান আর একটা মুখ দিয়েছেন যাতে আমরা বেশি শুনি আর কম বলি বাবার টাকা সন্তানরা যত সহজে ভোগ করতে পারে সন্তানের টাকা বাবা কিন্তু অত সহজে ভোগ করতে পারে না কারোর হাজারটা কাজ করে দাও কেউ জানতে পারবে না কিন্তু একবার মানা করে দেখো সারা দুনিয়া জেনে যাবে মায়ের কণ্ঠস্বর শুনে মনে অসম্ভব রকমের এক শান্তি অনুভূত হয় যদি সেটা ফোনেও হয় তাহলেও টাকার কেন দরকার কাউকে না খেয়ে শুয়ে থাকতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার মনটা কোনো ডাস্টবিন নয় যে সেখানে তুমি লোভ ক্রোধ আর হিংসা রাখবে মন হলো এক মন্দির তাই সেখানে দয়া মনুষ্যত্ব প্রেম আর ভক্তি রাখো রাত ভোর হাজার হাজার পোকামাকড় খেয়ে সকাল হলেই কোনো দেবদেবী বা মহাপুরুষের ছবির পেছনে লুকিয়ে পড়ে আমাদের দেশের কিছু রাজনৈতিক নেতার চরিত্র ঠিক এমনটাই কথাটা শুনতে খারাপ লাগলেও সত্য এটাই যে যদি আপনি একজন মহিলা হন তাহলে আপনার রূপ আর ফিগার একটা বিরাট ফ্যান কিন্তু আপনি যদি ছেলে হন তাহলে আপনার রং রূপ আর ফিগারটা কোনো ব্যাপার না আপনি ইনকাম কত করেন সেটাই আসল কথা শুনতে খারাপ লাগলেও সত্য এটাই যে সিগারেট ছাড়া আমরা বেঁচে থাকতে পারি তবু সিগারেট তৈরি করা কোম্পানিগুলো আজ কোটিপতি মদ ছাড়া আমরা বেঁচে থাকতে পারি তবু মদ তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি মোবাইল ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি তবু মোবাইল তৈরি করা কোম্পানিগুলো আজ কোটিপতি গাড়ি ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি তবু গাড়ি তৈরি করা কোম্পানিগুলো আজ কোটিপতি কিন্তু অন্য ছাড়া আমরা কখনোই বেঁচে থাকতে পারবো না আর সেই অন্ন উৎপন্ন করা কৃষকরা আজ গরিব জীবনে চাহিদা থাকা ভালো কিন্তু সেটা শারীরিক বা অতিরিক্ত অর্থের নয় চাহিদাটা হোক ভালোবাসা পাওয়ার ভালোবাসা দেওয়ার সম্মান পাওয়ার সম্মান দেওয়ার নিজেকে খুশি রাখার আর অপর কেউ খুশিতে থাকার যখন আবেগগুলো প্রকাশ করে দেবেন ঠিক তখন থেকেই অবহেলা শুরু হবে পরিবর্তনের সাথে পরিবর্তিত হওয়াটা সহজ ব্যাপার নয় তাই তো আবহাওয়া বদলে গেলে শরীর খারাপ হয় আর মানুষ বদলে গেলে মন খারাপ হয় দুটো সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায় এক যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য দুই যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের একসাথে খোলে আর একসাথে বন্ধ হয় একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায় তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে ঘুমন্ত অবস্থায় তওরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছুই হয় না কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায় যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয় আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয় সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না অপেক্ষায় থাকে মানুষের দীর্ঘশ্বাস যার হাত থেকে রক্ষা পাওয়া অসম্ভব বললেই চলে তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয় তোমার ব্যবহার দেখেই বোঝা যায় তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয় নিরাপদ দেখেই বোঝা যায় তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয় তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায় একটা একটা মেয়ে অনেক বেশি সময় সময় ছেলেকে ভালোবাসতে কিন্তু সামান্য কিছু তাকে ঘৃণা করতে একটা ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটা মেয়েকে ভালোবাসতে কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায় তারপর যতই জল ঢালা হোক না কেন তার গোলে যায় না বরং শক্তিশালী হয় মানুষের মনও একই রকম একবার কষ্ট পেলে এরপর শত আবেগেও আর কোনো পরিবর্তন হয় না লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায় তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায় তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা উচিত নয় কি অদ্ভুত না ভাগ্য সাথী নয় তবুও মুখ ফিরিয়ে নেয় বুদ্ধি লোহা নয় তবুও জং লেগে যায় আত্মসম্মান শরীর নয় তবুও আঘাত লাগে মানুষ আবহাওয়া নয় তবুও বদলে যায় মানুষকে আপন ভেবে কি লাভ কাউকে হাসালে ভাবে জোকার কাঁদালে ভাবে নিষ্ঠুর ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব হারিয়ে গেলে ভাবে বেইমান হারিয়ে যাওয়ার সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা লাগে কিন্তু বিশ্বাস একবার হারিয়ে গেলে তার সারা জীবনে ফিরে আসে না কখনো ভেঙে পড়ো না পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা আবার ঠিকই ফিরে আসে জীবনে মোবাইল আমাদের তিনটি জিনিস শেখায় এক যা ভালো তা সেভ করো দুই যা সকলকে খুশি করবে এবং সকলের ভালো লাগবে তা সকলকে ফরওয়ার্ড করো তিন যেটা কারোর ভালো লাগবে না সেটা ডিলিট করে দাও এই তিনটা জিনিস আমরা যদি আমাদের জীবনে যোজনা করি তাহলে সুখ নিশ্চিত অপমানের উচিত শিক্ষা অপমান নয় এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায় সময় বন্ধু আর সম্পর্ক এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা জীবন থেকে হারিয়ে গেলে যার জন্য তুমি এত কিছু করবে এত কিছু সহ্য করবে একদিন সেই বলবে আমি কি তোমাকে বলেছিলাম আমার জন্য এসব করতে পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছের মনে হয় আকাশ ততটা কাছের নয় ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয় আসলে সে ততটা আপন নয় ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থপর শুধুই নিতে জানে দিতে না। বাচ্চারা আমাদের মিথ্যে কেন বলে কারণ সত্য বললে তাদের বকা শুনতে হয় না হলে মার খেতে হয় বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে বা না মেরে ভালোবাসা দিয়ে ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বোঝান কোনটা ঠিক আর কোনটা ভুল বকা দিলে মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটাই একদিন হারিয়ে ফেলবে লবণ ছাড়া তরকারি যেমন স্বাধীন বিশ্বাস ছাড়া যেকোনো সম্পর্কও মূল্যহীন রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না হালকা করে ছেড়ে দিন নিজের মতো চলুক কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায় বেশি কেয়ারিং হতে যাবেন নিজের গুরুত্ব বোঝা নিজের গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন আর কিছু না যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যাবে অথচ দেখুন রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কি সুন্দরভাবেই বেড়ে উঠেছে কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায় সম্মান বয়স দেখে নয় আচরণ দেখে করা উচিত বাবার টাকায় অহংকার করে মজা নেই মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর প্রিয় হয় না কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি তবে ঘৃণিত হতে দেখেছি জীবনের তিনটি সহজ নিয়ম এক তুমি যা চাও তার পেছনে যদি সময় না দাও সেটা কখনোই তোমার হবে না দুই তোমার প্রয়োজনটা যদি বুঝিয়ে না বলো তাহলে উত্তর সবসময় তোমার বিরুদ্ধে থাকবে তিন সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে অহংকার করো না পতন হবে অধিক সরল হয়েও না এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে সেই বেশি হাসে যে গোপনে কাঁদে সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারি না তাই হয়তো কারোর মনের মতো নই যারা মুখের ওপর জবাব দেয় সঠিক কথা বলে তারাই সমাজে বাজে হয়ে যায় যে পণ তাকে ভিক্ষা দিন মেয়ে নয় তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয় মন মাথা আর ভাগ্য মন কিছু চায় মাথা সেটাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজে অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে প্রিয় মানুষটাকে যদি নিজের বলে দাবি করতেই না পারো তাহলে তুমি তাকে ভালোবাসতেই পারো নি একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে কিন্তু সেই পাঁচজন মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে জোর করে শরীর ছোঁয়া যায় মন নয় মানুষের কুড়ি বছর বয়স পর্যন্ত চলে ইচ্ছার রাজ্যত্ব তিরিশ বছর বয়স পর্যন্ত চলে বুদ্ধির রাজ্যত্ব তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে যারা তোমাকে মিথ্যে বলে যারা তোমাকে ব্যবহার করে যারা তোমাকে অসম্মান করে চামড়া কালো হোক বা সাদা চরিত্রটাই বড় কথা এবং চল্লিশ বছর বয়স থেকে চলে বিচার আর বিবেচনার রাজ্যত্ব তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা সবার সঙ্গে শেয়ার করে দিও উই অল দা ভেরি বেস্ট বাই বাই